হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি কোর্সে পড়াশুনো করছো, এবছর ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের ফাইনাল এক্সাম দেবে, তোমাদের জন্য nsou বহু অপেক্ষার পর এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্সের নোটিশ পাবলিশ করেছে। অর্থাৎ বন্ধুরা, তোমরা যারা পিজি কোর্সের এক্সাম ফর্ম ফিল আপের প্রথম সুযোগ মিস করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখো বন্ধুরা, এখানে মেমো নম্বর দেওয়া আছে এবং ডেট দেওয়া আছে 4/4/2024, অর্থাৎ আজই কিন্তু নোটিশটি পাবলিশ হয়েছে সেকেন্ড চান্স এক্সাম ফর্ম ফিল আপের। আর এটা শুরু হচ্ছে 10/4/2024 দুপুর 2টো থেকে, অর্থাৎ 10ই এপ্রিল দুপুর 2টোর সময় শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 13/4/2024 দুপুর 2টোর সময়, অর্থাৎ 13ই এপ্রিল দুপুর 2টোর সময়। আর যে লিঙ্কের মাধ্যমে তোমরা এক্সাম ফর্ম ফিল আপটি করবে সেই লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলেই এক্সাম ফর্ম ফিল আপটা করে নিতে পারবে। আর এক্সাম ফর্ম ফিল আপের ফিস কিন্তু তোমাদের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে দিতে হবে। আর সেটা তোমরা দিতে পারবে 10/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখ দুপুর 2টো থেকে 13/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 13 তারিখ দুপুর 2টো পর্যন্ত। অতএব বন্ধুরা, তোমরা যারা এক্সাম ফর্ম ফিল আপ আগে করনি, তোমরা এই সুযোগে এক্সাম ফর্ম ফিল আপটা করে নাও, না হলে এবছর তোমরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম কোনোটাই দিতে পারবে না। আর এ বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং nsou সম্পর্কিত বিভিন্ন ধরনের আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করলেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবে। এবং এক্সাম ফর্ম ফিল আপ কীভাবে করবে তার পুরো প্রসেস আমাদের শিক্ষানিবিড় চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে দেখে নিতে পারবে। আর পিজি স্টুডেন্টদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য পড়াশুনো করছো না তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের ফাইনাল এক্সাম যখনই শুরু হোক না কেন তোমাদের পড়াশুনো তোমাদেরকে করতেই হবে। তাই ফাইনাল এক্সামের জন্য নিজেদের প্রস্তুতিটাকে মজবুত করার জন্য তোমাদের এখন থেকেই পড়াশুনো শুরু করা উচিত। তাই বন্ধুরা, তোমরা যারা ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশন নিতে চাও তোমরা শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করতে পারো। পিজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশন খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা যারা নোটস নিতে চাও তারা অবশ্যই শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।